Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। Bollywood এ এমন অনেক অ্যাক্টর আছেন যারা তাদের বিয়ে নিয়ে আলোচনায় বেশি এসেছেন। অনেকেই তো দুইবার বিয়েও করেছেন। সো চলুন জেনে নেওয়া যাক কে কে দুইবার কিংবা তিনবার বিয়ে করেছেন আর তাদের ফার্স্ট ওয়াইফ কে ছিল। তবে এই ইন্টারেস্টিং নিউজগুলো জানতে হলে থাকতে হবে ভিডিওর এন্ড অবধি আমাদের সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, কারণ বিনোদন জগতের সকল খবর আপনি পাবেন এখানেই। সো ভিউয়ার্স, কথা বলছিলাম কে কে দুই কিংবা তিন বিয়ে করেছেন সেই সকল অ্যাক্টরদের সম্পর্কে এবং তাদের ফার্স্ট ওয়াইফের নাম কি ছিল। এই লিস্টে সবার ফার্স্টে যে আছেন তার নাম হচ্ছে সঞ্জয় দত্ত, যিনি সবার প্রথমে বিয়ে করেছিলেন 1987-তে। তিনি এমন একটি মেয়েকে বিয়ে করেন যাকে ফার্স্ট টাইম দেখেই তার প্রেমে পড়ে গিয়েছিলেন। সেই মেয়ের নাম ছিল রিচা শর্মা, যার পিকচার তিনি ম্যাগাজিনে দেখেছিলেন ফার্স্ট টাইম, আর তারপরই তাকে পটিয়েও ফেলেন এবং করে নেন বিয়ে। তাদের লাইফ অনেক ভালো কাটছিল এবং তাদের একটি মেয়েও রয়েছে। তবে সঞ্জয় দত্তের লাইফটা উলট পালট হয়ে যায় যখন জানতে পারেন যে রিচা ব্রেন টিউমারে আক্রান্ত, আর বিয়ের ঠিক 9 বছর পরই মারা যায় সে। সঞ্জয় দত্তা এরপর আরও দুটি বিয়ে করেন। এখন বর্তমানে তিনি অনেক ভালো আছেন। এরপর এই লিস্টে যার নাম আসে তিনি হচ্ছেন the famous actor Aamir Khan. তিনি ফার্স্ট বিয়ে করেন যখন তিনি জাস্ট 21 ইয়ার্সের ছিলেন। তিনি বিয়ে করেছিলেন রিনা দত্তকে, কিন্তু তাদের বিয়েটা বেশি দিন টেকেনি। বিয়ে 16 বছরের মধ্যেই তারা ডিভোর্স নিয়ে নেন। দেন আমির খান আবার বিয়ে করেন আর এখন অনেক হ্যাপি আছেন তার সঙ্গে। সো ভিউয়ার্স, যদি হয়ে থাকেন সঞ্জয় দত্ত কিংবা আমির খানের ফ্যান, তাহলে এখনই লাইক করে দেবেন ভিডিওটিকে, আর কোথাও যাবেন না, থাকুন ভিডিওর এন্ড অবধি, কারণ এখনও আপনাদের জন্য অনেক সারপ্রাইজ বাকি রয়েছে। এই লিস্টে তারপরেই রয়েছেন করণ সিং গ্রোভার, যে অলরেডি 3টি বিয়ে করেছেন। তিনি পার্সোনাল লাইফ নিয়ে তার প্রফেশনাল লাইফের থেকে একটু বেশিই চর্চায় থাকেন। তিনি ফার্স্ট টাইম বিয়ে করেছিলেন শ্রদ্ধা নিগমকে, যে একজন অ্যাক্ট্রেস। তাদের বিয়েটি ছিল লাভ ম্যারেজ এবং পুরো পাঞ্জাবি স্টাইলে হয়েছিল। সবাই এই বিয়েটিতে খুশি ছিলেন উইদাউট শ্রদ্ধা অ্যান্ড করণ। তাই বিয়ের কয়েক ইয়ার্সের মধ্যেই তারা নিয়ে নেন ডিভোর্স। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের ডিভোর্স নেওয়ার কোনো কারণ এখন অবধি জানা যায়নি। ঠিক সেম ঘটনা ঘটে করণের সেকেন্ড বিয়ের সাথে। সেকেন্ড বিয়েও ভেঙে যায়, কিন্তু এখন অবধি তারও কোনো কারণ জানা যায়নি। বর্তমানে তিনি বিপাশা বাসুয়ের হাজব্যান্ড এবং তারা অনেক হ্যাপি আছেন। এরপরেই রয়েছে সাইফ আলী খান। সাইফ আলী খান ফার্স্ট বিয়ে করেন যাকে, সেই মেয়ে তার থেকে 12 বছরের বড় ছিল। তার ফ্যামিলি, তার রিলেটিভ সবাই এই বিয়ের অ্যাগেনস্টে থাকলেও তিনি ভালোবেসে বিয়ে করে নেন তাকে। তার নাম ছিল অমৃতা সিং। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারেন যে তারা অনেক বড় একটি ভুল করেছেন এবং ভুল সিদ্ধান্তের মাসুল হিসেবে তারা নিয়ে নেন ডিভোর্স। 13 বছরের সংসার তাদের ভেঙে যায় এবং এরপরে বর্তমানে তিনি বিয়ে করেছেন কারিনা কাপুরকে এবং তার সঙ্গে অনেক ভালোও আছেন।
সো শুভকামনা রইল সবকটি জুটির জন্য যারা লাইফের অনেক আপস অ্যান্ড ডাউনস দেখার পরে এখন হ্যাপি আছেন। সো ভিউয়ার্স, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কোন জুটিটিকে আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.